What the fuck,
আপনার ছেলে একটা জানোয়ার।
silence.
Silent.
আর আমি জানি রে ভাই এটা বলবে।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
ওয়েট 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 ওয়েট, আরে ভাই কি রে, অ্যানিমেল থেকে কপি মারলো নাকি ভাই?
আমি আমার ফিউচার
সো হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছো? অবশ্যই তোমরা অনেক অনেক ভালো আছো। আর হ্যাঁ, ফাইনালি কিন্তু তোমাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করতে চাই, কারণ কিছু ক্রিটিক্স ইউটিউবের ভিতরে ওরা বলতেছে যে অ্যানিম্যালের কপি করছে বরবাদ। ভাই সিরিয়াসলি? সো বন্ধুরা, এগুলা বাদ দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম আসলে মুভির ট্রেইলার কিছু কিছু জায়গা আমি তোমাদের দেখাবো যে কোন কোন জায়গায় আসলে একটু মিক্সিং ছিল। সো এটা নিয়ে আসলে ক্রিটিক্সরা বলতেছে যে আসলে বলে এটা বলে পুরা অ্যানিমেলের কপি ভাই লুক করছে, পুরা কপি লুক করছে ভাই। এরপর বলবে কি ভাই সিনেমায় পুরা কপি মেরে দিছে, অনেক কিছু বলতে পারে ভাই। সো আপনাদের দেখাই, আপনারাও সঙ্গে থাকেন আমার, আর চলেন দেখি যে কোন কোন জায়গায় একটু হালকা মিক্সিং ছিল আর এর জন্যই ক্রিটিক্সরা চাচ্ছে যে আসলে এটা কপি ছিল, ওরা এই নামটা উঠাইছে। সো চলেন শুরু করে দেই। Use headphone for better experience. So বন্ধুরা, যারা যারা বলতেছিলা যে আসলে অ্যানিমাল মুভির কপি করছে, বরবাদ মুভি সিন কপি করছে, এই কপি করছে, সেই কপি করছে, সো বন্ধুরা তোমাদের এখনই আমি দেখাচ্ছি, যারা যারা আমার সঙ্গে আছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, তোমাদের এখনই দেখাবো যে আসলে কোথায় কোথায় কিছু কিছু মিক্সিং ছিল যেটা নিয়ে ক্রিটিক্সরা বলতেছে যে ভাই কপি মারিয়ে দিছে, পুরা বরবাদ মুভি কপি মারিয়ে দিছে অ্যানিমেলের, হাবি জাবি বলতেছে ভাই। সো বন্ধুরা তোমরা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। সো চলো স্ক্রিনে চলে যাই।
আমার মা হয়ে লজ্জা হয়,
I see faces everywhere. I see faces everywhere.
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
ভাই এই যে এই যে যে গলা কাটাটা আছে, মানে এখানে যে কাটাটা, এইটা নিয়ে বলতেছে যে এরা এটা বলে পুরা অ্যানিমাল মুভির লাস্টে যে সিনটা ছিল কোপাকুপির, ওইটা বলে পুরা এখানে কপি মেরে দিছে, ঠিক আছে।
আপনার ছেলে একটা জানোয়ার।
সাইলেন্ট।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি
আর এই যে যে লুকটা আছে বন্ধুরা, এই লুকটা নিয়ে অনেক তর্ক করতেছে, সমালোচনা করতেছে। মেন এই জায়গা নিয়ে ভাই পুরা এখানে বলে পুরা কপি মেরে দিছে ভাই, অ্যানিমালের কপি মেরে দিছে ভাই রে ভাই, কপি মারছে মারছে। তুফান মুভিও কপি মেরে দিছিল ভাই, তোমরা দেখছো তুফান মুভি কতটুকু কপি ছিল। সো বন্ধুরা এখানে তুমি দেখবা যে আসলে কতটুকু কপি ছিল কিনা, ঠিক আছে। তোমরা যারা যারা ঈদে দেখবা অবশ্যই আমাদের রিভিউতে এসে কমেন্টস করবা যে ভাই আসলে এটা কতদূর কপি ছিল। সো বন্ধুরা চলো নেক্সট দেখতে থাকি।
আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই জিল্লু, মাল দে।
I see faces.
So বন্ধুরা, এইখানে যে লাস্ট যে লুকটা দেখলা, আসলে এইটা নিয়ে ক্রিটিক্সরা অনেক বলতেছে যে এখানে কপি মারছে। এই স্যুটটা যে ছিল রণবীর কাপুর একটা পরা ছিল, সো এটাও বলে কপি মারছে। সো বন্ধুরা, ক্রিটিক্সরা কিছু বলা নেই আসলে। তোমরা যাও ভাই, আমাদের গুলিস্তান ফাঁকা আছে ভাই, মলম ব্যবসা করো ভাই, সেই লেভেলে তোমাদের ব্যবসা হবে ভাই। সিরিয়াসলি তোমরা ব্যবসায় সেই লাভ করবা। সো বন্ধুরা, এখন এই পর্যন্তই ছিল। আর ক্রিটিক্সদের তোমরা কিছু বলে যাও, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। সো এই পর্যন্তই ছিল, বাই বাই।